নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছে। তো আমরাও খুব ভালো আছি। আর রিয়া স্টোরির আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো কাল হচ্ছে গিয়ে আমাদের খই দই, ওই জন্য আজকে ঠাকুমা এখন বিকালবেলা স্নান টান সেরে মানে খই ভাজতে বসেছে ঠাকুরের জন্য। খই, তারপরে চাল ভাজা, এই যে দেখো এদিকে হলুদ মুড়ি মানে হলুদ চাল আছে, তো হলুদ চাল কুসুম বীজ দিয়ে হলুদ মুড়ি ভাজা হবে, চাল ভাজা। চিঁড়ে আছে, তারপরে তিল ভাজতে হবে। তো এখানে তিল, চিঁড়ে, খই, তারপরে হলুদ চাল, এইদিকে আছে কলাই। তো এগুলো সমস্ত ঠাকুরের জন্য ভাজা হবে, ওই জন্য ঠাকুমা স্নান টান সেরে নিয়েছে, নিয়ে এখন ভাজতে বসেছে। আমাদের জন্য বানানো হয়ে গিয়েছে কাল, তো আমাদের জন্য তার স্নান করে বানাতে হয়নি, তো ঠাকুরের জন্য ওই জন্য স্নান করে বানাতে হচ্ছে। তো কালকে খই দই পুজো দেওয়া হবে, আর সারাদিন মানে মুড়ি খেয়ে থাকতে হবে, ভাত রাঁধা চলবে না, ওই শুকনো জিনিস খেয়ে থাকতে হবে। তো কাল সারাদিন উপোস, রাত্রে ভাত রান্না হবে।
রান্না বান্না করে নেব।
আর এখন হচ্ছে যে ওই রাত্রি দশটার মতো বাজছে। তো এই যে দেখো কৌটোর মধ্যে ভাত আর আলু রাখা আছে। তো কালকে হচ্ছে যে রাত্রিবেলা তো ভাত খাওয়া হবে, তো সারাদিন তো ভাত খাওয়া হবে না। তো যখন রাত্রিবেলা ভাত খাওয়া হবে তখন এই ভাতটা মানে গরম ভাতের সঙ্গে মিশিয়ে খেতে হবে। তো আর হেঁসেলে হাত দেওয়া চলবে না। তো সমস্ত কিছু হেঁসেল থেকে বার করে নেওয়া হয়েছে, নিয়ে এই ভাতের চারিদিকে ডোর দেওয়া হচ্ছে। তো এই বাসি ভাতটা কালকে রাত্রেবেলা খেতে হবে। আর একজনকে খই দই করতে হয়, তো কালকে মাম্মাম খই দই করবে। এই যে দেখো মা সার দিয়ে তিনবার ভাতটার চারিদিকে ডোর দিয়ে দিল, দিয়ে এবারে দরজাটা বন্ধ করে দেবে। আর এখন এই ঘরটা খোলা হবে না, আর হেঁসেলেও কালকে হাত দেওয়া হবে না, সেই পরশু দিনকে হাত দেওয়া হবে। আর কালকে রাত্রেবেলা এই ভাতটা খাওয়া হবে। এখন ঘড়িতে বাজছে ওই সকাল সাড়ে সাতটার মতো। আর এই যে এইদিকে দেখো এখন মাম্মামের খাবার বসিয়েছি, তো মাম্মামকে সুজি খাওয়াবো। আর হ্যাঁ, মাম্মামের না কাল মানে সন্ধ্যে থেকে খুব জ্বর আসছে। তো সেই দিনে বসন্ত রায় মন্দির গিয়েছিলাম রসকুণ্ড, তো সেইখান থেকে ফেরার পথে বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টির জল হাওয়াটা একটু লেগেছে, তো লেগে দেখছি মাম্মামের খুব জ্বর আসছিলো। তো এখন ওষুধ খাওয়ানো হচ্ছে, তো কিন্তু জ্বরটা ওই আসছে আবার কমছে আবার হচ্ছে। তো ডাক্তারবাবু বললেন যে বাহাত্তর ঘন্টায় জ্বরটার ভোগ থাকবে। তো আর এই যে ছোট্ট মতো কড়াটা দেখছো, এই ছোটো মতো কড়াটা হচ্ছে মাম্মামের জন্য নেওয়া হয়েছে, মাম্মামের খাবার তৈরির জন্য। আর এটাও ঢাকনা। আর এদিকে মাম্মামের জলও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো ঠাকুমা এখন সমস্ত মানে ঠাকুরের যে ভাজা পোড়াগুলো হয়েছিল সেগুলো এখন থালায় সেজে নিচ্ছে। তো এই থালাগুলো দিয়ে পুজো দেওয়া হবে। আর আজকে আমাদের তুলসী মন্দিরে পুজো হবে, আবার যোগিনী মায়ের মন্দিরেও পুজো হবে। তো এই যে দেখো দুটো থালাতে এখন সেজে নিচ্ছে। তো চাল ভাজা, তারপরে চিঁড়ে ভাজা, তিল ভাজা, মুড়ি, কলাই ভাজা আর খই, এই দিয়ে থালাটা ভালো করে সাজিয়ে নিল। আর এবছর আর নাড়ু করা হয়নি, নয়তো অন্য অন্য বছর তিলের নাড়ু, নারকেলের নাড়ু করা হয়, কিন্তু এবছর আর করা হয়নি। মামামের শরীরটাও খারাপ আর আমি এখন ডায়েটে আছি, ওই জন্য আর মানে আমি খেতে ভালোবাসি ওইগুলো বেশি, তো ওই জন্য আর ঠাকুমা বললো আর করবো না, মানে আমি খাবো না, ওই জন্য আর করবে না। আর মামামেরও শরীরটা খুব একটা ভালো নেই। আর হ্যাঁ, খইও দিয়েছে, তো মানে পুজোতে খইও লাগবে, তো খইও দিয়েছে। আর এই যে পুজোর সমস্তটা সাজানো হয়ে গিয়েছে, তো এবার ঠাকুরমশাই আসলেই বাড়ির মন্দিরে পুজো হবে, তারপরে যোগিনী মায়ের মন্দিরে পুজো হবে। আর এইদিকে দেখো মা ঘুগনি বানিয়েছে, তো নিরামিষ ঘুগনি। হচ্ছে যে আজকে তো মুড়ি খেতে মুড়ি খেতে হবে সারাদিন, ওই জন্য ঘুগনি বানিয়েছে। আর এইদিকে হচ্ছে যে আছে নারকেল, তো নারকেল ঘুগনি তারপরে বা ভাজা পোড়া দিয়ে মুড়ি খাওয়া হবে। আজকে মাম্মাম হচ্ছে যে খই দইয়ের উপোস করবে, তো একজনকে উপোস থাকতে হয়, ভাত খেতে নেই। তো মাম্মাম তো এমনিতেও ভাত খেতে চায় না, তার উপর আবার জ্বর হয়ে ওর জন্য ডালিয়ার খিচুড়ি বানানো হবে। আর এইদিকে হচ্ছে যে কালকে রাতে দই বসিয়েছিলাম, তো মিষ্টি দই বসিয়েছিলাম, দইটা বেশ ভালো বসেও গিয়েছে। আর আজকে মানে ভাজা পোড়া মুড়ি যে যা ইচ্ছা খাবে, তারপর চিঁড়ে দইও খাবে। চিঁড়ে দই খেলেও পেটে অনেকক্ষণ মানে থাকে, পেটটা অনেকক্ষণ ভরা থাকে। তো এই যে দইটা বেশ ভালো বসে গিয়েছে, চলো এবার এটাকে ফ্রিজে রেখে দিই, ঠান্ডা ঠান্ডা বেশ খেতে ভালো লাগবে।
সর্বদিব্য হর হরি অস্মিন তুষ্টে জগৎ তুষ্টা প্রীতি পীঠং জগদেশ শুভা শুভ কর্মফলং চরণে অর্পিতমস্তু।
মা ডাকতে পারি। নমো করো, নমো করো, নমো করো, নমো করো।
জানো তো?
হ্যাঁ, দাঁড়াতে দিতে পারে না।
জয় জয় করে দাও, জয় জয়।
হ্যাঁ, তুইও পারিনি, বাউ না পারেনি।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, খেয়ে দেখ না মুখি।
তো পুজো হয়ে গিয়েছে, আর যোগিনী মায়ের মন্দিরে পুজো হচ্ছে এখন, তো বাড়ির পুজো হয়ে গিয়েছে, এখন খেতে বসেছি। এই যে দেখো এখানে মুড়ি নিয়েছি, মানে হলুদ মুড়ি, তারপরে এই যে দেখো হলুদ মুড়িতে কুসুম বীজ পেয়েছি, তো এইটা পাওয়া মানে বেশ মানে ভালো লাগে, দারুণ খেতে লাগে। আর এইদিকে আছে হচ্ছে যে মুরকি, তিল ভাজা, নারকেল, তারপরে ছোলা, বাদাম, কাঁচা লঙ্কা, আর এদিকে নিয়েছি ঘুগনি। তো অল্প করেই ঘুগনি নিয়েছি, তো এতদিন খাইনি ঘুগনি টুগনি, ডায়েট করছি ওই জন্য। তো কিন্তু আজকে মা বললো একটু খেতে, নয়তো মুড়িগুলো কী দিয়ে খাবো, ওই জন্য নিলাম।
আর চলো খাওয়া দাওয়া সেরে আজকে একটা কাজ মানে রেখেছি যে এই কাজটা করব। মামামের শরীরটা এখন একটু ঠিক আছে, তো ভাবছি ওই কাজটা সারবো। আর খাওয়া দাওয়া সেরে মা এদিকে ডালিয়ার খিচুড়িটাও বসিয়ে দিয়েছে। তো এখন সাড়ে এগারোটার মতো বাজছে, মাম্মামকে একটু পরেই খাওয়ানো হবে, ওই জন্য ডালিয়ার খিচুড়িটা বসিয়ে দিয়েছে। আর এই যে এদিকে দেখো এই টেবিলটা হচ্ছে আমাদের মানে ঘরের মধ্যে ছিল। তো মাম্মাম যে রুমটাতে থাকে দিন সারাদিন নিচের ঘরটাতে, ওইটাতে হচ্ছে যে ছিল এই টেবিলটা। তো এই টেবিলটা বার করে দিয়েছি ঘরটা থেকে, তার কারণ এই টেবিলটা মাম্মামের বাবা নিয়ে যাবে ওপরকে। তো আমাদের উপরের রুমে এই টেবিলটা রাখা হবে। তো ওর ইউটিউবের জন্য সমস্ত সেট আপ করবে, এই ল্যাপটপ, তারপরে ব্রডব্যান্ড নেওয়া হয়েছে, তো সমস্তটা সেট আপ করবো, ওই জন্য এটাকে ওপরে তোলা হচ্ছে। আর ওই টেবিলটার উপরে এতদিন মানে অনেক জিনিসই ছিল মামামের সমস্ত জিনিস, তো ওই জন্য ওগুলো এখন চারিদিকে ছড়িয়ে আছে। তো তো ওইগুলো ভাবলাম যে এখন গুছিয়ে নিই। তো আমি তো ওইদিকে ঘর গোছাচ্ছিলাম, প্রায় গোছানো হয়েই আসছে। আর এইদিকে আমার মামামটার কাণ্ড দেখো, একদমই খেতে চাইছে না। আর এমনিতেই তো খেতে চায় না, তার উপর আবার জ্বর হয়েছে, মুখে ভালো লাগছে না। আর মা এদিকে দেখো জোর করে ওকে খাওয়াচ্ছে। তো ওই বাইরের দিকে এসে ওকে এখন ঘুরে ঘুরে খাওয়াতে হয়, মানে ঘরের মধ্যে থেকে খাওয়াবে না, ওই কোথায় দরজার লকগুলোকে নাড়াতে হবে, তারপরে হচ্ছে যে এটা দেখাতে হবে, পাখি দেখাতে হবে, চারদিকে ঘোরাতে হবে, তারপর খাবে। তো মা এখন ক্লান্ত হয়ে গিয়েছে মামামকে খাওয়াতে গিয়ে, আর দুজনেই দেখো ঘেমে একেবারে নিয়ে গিয়েছে। তো মা বলছে আমি আর পারবো না। তো যাই হোক একটু একটু খেয়েছে। তো দুজনেই এখন ঠাম্মি আর নাতনি দুজনেই এখন ক্লান্ত হয়ে গিয়েছে, গিয়ে এখন <laughs> চলে যাচ্ছে। দুষ্টু বুড়িটা আমার একেবারে। গিয়ে এখন পাখার তলায় বসবে, আবারও চেষ্টা করবে মাম্মামকে খাওয়ানোর। তো মাম্মামটা দেখো একেবারেই দুষ্টু বুড়ি হয়ে উঠেছে। ব্যাস সমস্তটা সাজানো গোছানো হয়ে গিয়েছে। আর নিজের রুমটা যদি একটু ভালো মতো করে গোছানো থাকে না, বেশ শান্তি লাগে, মানে রুমটায় ঢোকার সময় বেশ শান্তি লাগে। আর যদি একটু অগোছালো থাকে তো তখন তো একেবারে পুরো দম বন্ধ হয়ে যায়। আর এখন তো হচ্ছে যে মানে বাড়িতে একেবারেই ছোট বাচ্চা, ওই জন্য সমস্ত জিনিস সবসময় গোছানো থাকে না, তো একটু আগোছালো তো থাকেই। আর এই যে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ঠাকুমা দাদুর খাওয়া হয়ে গিয়েছে, তো এবারে আমরা চারজনে খেতে বসবো। তো শুধু মাম্মামের জন্যও নয়, তো আমাদের জন্য মা ডালিয়ার খিচুড়ি বানিয়েছিল, আমার জন্য বড়মশাইয়ের জন্য। এই যে দেখো ডালিয়ার খিচুড়ি খেতে বসেছি। আর ডালিয়ার খিচুড়ির সাথে আর অন্য কিছু ভালো লাগে না, শুধু ডালিয়ার খিচুড়িটাই ভালো লাগে। কিন্তু মা একটু ঘুগনি দিল, যে ঘুগনির সাথে মানে খা খেতে ভালো লাগবে। মা বলছে আজকের ডায়েটটা একটু অন্যরকম চেঞ্জ করলেই হয়, আজকে সমস্ত খাওয়া চলবে। তো ওই জন্য ভাবলাম থাক আজকে একটু ডায়েটটা না করে খা খেয়েই নিই। এই যে দেখো বড়মশাই আবার আমার পাতে ঘুগনি থেকে ওই কলাইগুলো তুলছে আর আমার পাতে দিচ্ছে, আর আমি একটু বড়মশাইকে দিয়ে দিলাম। তো ওকে একটু আলু দিলাম, ও আমাকে কলাইগুলো দিল।
তো এরকম খুনসুটি আমাদের চলতেই থাকে। তো চলো খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর ওইদিকে বাবা এখন মুড়ি খাচ্ছে আর মা বসেছে চিড়ে আর দই নিয়ে। তো আজ ভাবছি খাওয়া দাওয়া সেরে একটু ঘুমাবো, তার কারণ অন্য অন্য দিন মাম্মাম দুপুরে একদমই ঘুমায় না, সারা দুপুর মানে খুব জ্বালায় আমাকে আর মাকে, ঘুমোতে দেয় না। তো ওই জন্য ভাবছি মামাম যখন আজকে ঘুমাচ্ছে একটু ঘুমিয়ে নিই, যতক্ষণ ও ঘুমাবে ততক্ষণ একটু আমিও ঘুমিয়ে নেবো। এখন রাত্রিবেলা, আর এই যে দেখো এখন মানে গরম গরম ভাত খেতে বসেছি। আর এই যে ভিজে ভাত, যেটা ওই তোমাদের দেখিয়েছিলাম কালকে, মা হচ্ছে যে গোবর সার দিয়ে ডোর দিয়ে রেখেছিল। তো এই যে এই ভাতটা এখন গরম ভাতের উপরে নিয়ে নিলাম। আর আজকে হচ্ছে যে মানে রাত্রেবেলা হয়েছে গরম ভাত, সাথে আলু মাখা, আর আছে গরম গরম মাছ ভাজা। তো এই এই আর দুধ আছে। তো এই হলেই মানে ভাত খাওয়া পুরো জমে যাবে। তো এই যে সবাই মিলে এখন খেতে বসেছি। তো মামামের শরীরটা এখন একটু ভালো আছে, তো মামাম এখন ঘুমাচ্ছে। তো বাবা তারপরে বড়মশাই ওদের সবার খাওয়া হয়ে গিয়েছে।